আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় খামারি ভাইরা, অনেক দিন পর বেস্ট একটি খুব ভিন্ন কোয়ালিটির একটি গাভী পেলাম। আসলে এই কোয়ালিটির গাভীগুলো অধিক দুধ দিয়ে থাকে। গাভীটার ওলানের কোয়ালিটি হলো নৌকা সিস্টেম, নৌকা কোয়ালিটি ওলানের সিস্টেমটা। এই কোয়ালিটির গাভী আমি অনেক বিক্রি করছি, যেখানে এই গাভী কোয়ালিটিগুলো গাভী এই কোয়ালিটির গাভীগুলো বিক্রি করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট আসছে। গাভীটার চামড়া এবং গাভীর বৈশিষ্ট্য কোয়ালিটি, ওলানের ধরন খুবই সুন্দর। ওলানের চামড়াটা কাগজের মতন পাতলা এবং অনেক বড়। গাভীর ওলানটা হবে পুরো নৌকার মতন, নৌকা সিস্টেম ওলানটা হবে। এটা অধিক দুধাল গাভী হবে, অধিক অধিক দুধাল গাভী হবে। আমি বেশি দুধের কথা বলবো না, আমি যারাই নেন গাভীটা আমি মাত্র 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিব। দুইবারে প্রথম বিয়ানে 18 লিটার দুধ পাবে। এই গাভীটা দ্বিতীয় তৃতীয় বিয়ানে গিয়ে অনেক দুধ পাবেন, অনেক দুধের গাভী হবে ইনশাআল্লাহ। এই বিয়ানে আশাবাদী ভালো খামারের হাতে পড়লে 18 প্লাস দুধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। আমি সারা বাংলাদেশে গাভী ডেলিভারি দিয়ে থাকি কম আর বেশি। আমি সরাসরি দেখে গরু বিক্রি করি না। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, তারা ব্যাংকে টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু বাচ্চা দেওয়ার পর পৌঁছে দিব। 100% সুস্থ সবল গাভী। আমি কোনো জুম বা কালারিং করে ভিডিও করি না, যা জেনুন তাই আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।